আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোন ও বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো চাকরির পরীক্ষায় এক মার্ক কমন থাকেই। তো দেখুন, ভারতীয় উপমহাদেশে প্রতিষ্ঠিত প্রথম সাম্রাজ্যের নাম হচ্ছে মৌর্য সাম্রাজ্য, খুবই গুরুত্বপূর্ণ। মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন চন্দ্রগুপ্ত মৌর্য, এটা খ্রিস্টপূর্ব 321 অব্দি। চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য, আর তার ছদ্মনাম ছিল কৌটিল্য। কৌটিল্য হচ্ছেন অর্থশাস্ত্রের রচয়িতা। ভারতের গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের রাজধানী ছিল পুন্ড্রনগর। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা শশাঙ্ক। চীনা পরিব্রাজক হিউয়েন সাং ভারতে আসেন হর্ষবর্ধনের আমলে। পাল বংশ শাসন করে 400 বছর। পাল বংশের সর্বশেষ রাজা রামপাল, আর পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। সেন বংশ ও বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন, মনে রাখবেন। 1204 সালে লক্ষণ সেন পরাজিত হন মুসলিম সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নিকট। ভারতে সর্বপ্রথম তুর্কি সাম্রাজ্য বিস্তার করে মুহাম্মদ ঘুরি। দিল্লির সুলতানি শাসনের অবসান হয় 1526 সালে। ভারতে তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেক। দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলিম নারী সুলতানা রাজিয়া। প্রতীক মুদ্রার প্রচলন করেন মুহাম্মদ বিন তুগলক। বিখ্যাত 60 গম্বুজ মসজিদ নির্মাণ করেন খান জাহান আলী। সম্রাট বাবর রচিত আত্মজীবনীর নাম হচ্ছে তুজুকি বাবর। বাংলাকে জান্নাতাবাদ বলে আখ্যায়িত করেন সম্রাট হুমায়ুন। আর ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন ইসলাম খান। ভারতবর্ষে ঘোড়ার ডাক ব্যবস্থার প্রচলন করেন শেরশাহ। আপনারা যারা চাকরির পরীক্ষার্থী তারা অবশ্যই এইসব প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখেছেন। ভারতবর্ষে দাম নামক বিশেষ মুদ্রা প্রচলন করেন শেরশাহ। সম্রাট আকবর বাংলা বিজয় করেন 1576 সালে। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা আবুল ফজল। আর আইনি আকবরী এই গ্রন্থটা বিশেষ কারণে বিখ্যাত, আপনারা জানেন সেটা অবশ্যই, যে দেশবাচক বাংলা শব্দের প্রথম ব্যবহার পাওয়া যায় বা উল্লেখ পাওয়া যায় এই আইনি আকবরী গ্রন্থে। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর।
এটা চালু করেন 11ই এপ্রিল 1556 খ্রিস্টাব্দ থেকে। সেই দিন থেকেই এই পহেলা বৈশাখ ধরা হয়। আর তখন এই যে 963 সাল গণনা শুরু হয়। সম্রাট জাহাঙ্গীর রচিত আত্মচরিত গ্রন্থের নাম হচ্ছে তুজুকি জাহাঙ্গীর। আগ্রার তাজমহল নির্মাণ করেন সম্রাট শাহজাহান। তাজমহলের স্থপতি ছিলেন ওস্তাদ ঈশা খাঁ। সম্রাট শাহজাহানের নির্মিত সিংহাসনের নাম হচ্ছে ময়ূর সিংহাসন। দিল্লিতে অবস্থিত লাল কেল্লা নির্মাণ করেন সম্রাট শাহজাহান। ফতোয়াই আলমগীরি রচনা করেন সম্রাট আওরঙ্গজেব। শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। ঢাকা প্রথম বাংলার রাজধানী হয় সুবাদার ইসলাম খানের শাসনামলে, অর্থাৎ 1610 সালে। ঢাকার চকবাজারের বড় কাটারা নির্মাণ করেন শাহ সুজা। ঢাকায় ছোট কাটরা, হোসেনি দালাল ও লালবাগের দুর্গ নির্মাণ করেন শায়েস্তা খান। ঈশা খাঁয়ের রাজধানী ছিল সোনারগাঁয়ে। 12 ভূঁইয়াদের দমন করা হয় সম্রাট জাহাঙ্গীরের সময়। বাংলায় নওয়াবী শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন মুর্শিদ কুলি খান। পলাশীর যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্বে ছিলেন রবার্ট ক্লাইভ। পলাশীর যুদ্ধে নবাব বাহিনীর নেতৃত্বে ছিলেন মীর জাফর, আর তিনি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেন। অন্ধকূপ হত্যা। অন্ধকূপ হত্যা নামক কাল্পনিক কাহিনীর রচয়িতা হলওয়েল। নবাব সিরাজউদ্দৌলা কলকাতার নাম পরিবর্তন করে রাখেন আলীনগর। এটি করেন 1756 সালে। 1764 সালে বক্সারের যুদ্ধে পরাজিত হন মীর কাসিম। ভাস্কো দা গামা ভারতের কালিকট বন্দরে আসেন 1498 খ্রিস্টাব্দে। ইউরোপীয়দের মধ্যে প্রথম বাংলায় আসেন পর্তুগিজ বণিকরা, তারা আসেন 1516 সালে। ভারতবর্ষে পর্তুগিজদের প্রথম গভর্নর ছিলেন Albuquerque. East India Company Fort William দুর্গ নির্মাণ করেন 1699 সালে। উপমহাদেশে প্রথম ব্রিটিশ গভর্নর এবং দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক হচ্ছেন লর্ড ক্লাইভ।